বিয়ের পর এই প্রথমবার আমার বাসায় স্পেশাল গেস্ট আসছে। স্পেশাল গেস্টদের জন্য তো স্পেশাল আপ্যায়ন থাকবে, তার জন্য সমুদ্র থেকে আমি এক বক্স নানান ধরনের সামুদ্রিক মাছ, ইলিশ মাছ সহ পুরো এক বক্স মাছ অর্ডার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথায় আছে মাছে ভাতে বাঙালি, তবে কে কি পছন্দ করে আমি জানি না, আমি কিন্তু মাছ অনেক বেশি পছন্দ করি। সেটা নদী আর সামুদ্রিক মাছ হলে তো আর কোনো কথাই নাই। আজকে আমি ফুল এক বক্স মাছ অর্ডার করে দিয়েছিলাম, তার কারণ হলো আমার বাসায় স্পেশাল কিছু গেস্ট আসবে, তার জন্য মাছের হাট ফেসবুক পেজ থেকে পুরো আমি এক বক্স সামুদ্রিক মাছ নিয়ে নিছি। আর এই মাছগুলোর মধ্যে ছিল বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যেগুলো ফ্রাই করে খাওয়া যাবে, আপনি সুন্দর করে রান্না করেও খাইতে পারেন।
বা
তার মধ্যে ছিল স্যালমন ফিশ, কোরাল ফিশ, সাদা কোরাল, লাল নদীর রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ সহ অনেক ধরনের মাছ ছিল।
নোরা
প্রত্যেকটা মাছ আমার অনেক বেশি পছন্দ। তাদের পেজ ভিজিট করে আমি সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখে, ছবি দেখে নিছিলাম। আমার মনে হয় একটা অথেন্টিক নির্ভরযোগ্য পেজ যেখানে আপনি সুন্দর মাছগুলো নিতে পারেন।
সুন্দর পারেন।
তাদের পেজে কিন্তু অরিজিনাল ইলিশ পাওয়া যায়, যেগুলো চাঁদপুরের ইলিশ, তার সাথে তো অন্য অন্য মাছ আছে।
ক্যাপশনে
পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমার এই চিতল মাছটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। চিতল মাছটাও ছিল একদমই ফ্রেশ একটা মাছ।
আমি
কিন্তু এগুলো অর্ডার করার পরে আমাকে বাসে করে পাঠিয়ে দিছিল, যার জন্য মাছগুলো বেশি টাটকা। কুরিয়ারে দিলে হয়তো বা এতটা টাটকা থাকতো না। এর সাথে বিভিন্ন ধরনের মাছ ছিল, প্রত্যেকটা নাম মাছের নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
এর
আপনারা চাইলে তাদের পেজ ভিজিট করতে পারেন। এগুলো ছিল লাল লাল যে চিংড়ি, সেই চিংড়িগুলো আর কি। অ্যান্ড এই মাছগুলো সবকিছু রেডি করার পরে আমি এখন ফ্রিজে উঠাই রাখবো বেশ কিছু মাছ। শুধুমাত্র ইলিশ মাছটা রান্না করা হবে, কারণ আজকে আমার বাসায় যে গেস্ট আসবে সেই গেস্ট ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করে। আর পরবর্তীতে সেই মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো, রান্না করে খাবো যখন, তখন সবগুলো মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আমার এই ব্যাচেলার ফ্রিজটা ছিল একদমই ফাঁকা, কয়েকদিন হলো আমি ব্যাচেলার থেকে মানে ডাবল হয়েছি, এর জন্য ফ্রিজটাও আস্তে আস্তে সব ভর্তি হয়ে যাচ্ছে।
শুধু
শুধুমাত্র গেস্টরা যেই মাছ পছন্দ করে তা কিন্তু না, আমার ফ্যামিলি মেম্বার প্রত্যেকটা মানুষ এই মাছগুলো অনেক বেশি পছন্দ করে। আমি আগেও তাদের পেজ থেকে মাছগুলো নিয়েছিলাম। ফাইনালি আমি সুন্দর করে আমার ফ্রিজটা ভর্তি করে মাছগুলো ঢোকাই রাখলাম। এন্ড পরবর্তীতে যখন আমার গেস্ট আইবে তখন এগুলো বের করে আবারও খাওয়াবো। আর যাই হোক, আমার বাসায় আজকে গেস্ট আইবে জন্য আমি ফ্রিজ থেকে সেই মাছগুলো বের করে নিচ্ছিলাম। আর শুধুমাত্র ইলিশটা নিয়েছিলাম। ইলিশ মাছটা কিন্তু বেশ বড় ছিল, প্রায় দেড় কেজির মতো একটা ইলিশ মাছ।
ছিল
আমি আমার বাসার প্রত্যেকটা কাজে হেল্প করি আশাকে। যাই হোক, আশা এখন এই মাছগুলো রান্না করবে, তো আমি তাকে একটু হেল্প করতেছিলাম, মাছটাকে ভিজাই দিছিলাম। আর সেই মাছটা সুন্দর করে পরিষ্কার করে আর ঝকঝকা করে রান্না, তার হাতে রান্নাও কিন্তু বেশ মজা।
করবে
আমি বেশ কিছু রান্না খাইছি অ্যান্ড চেষ্টা করবো আপনাদের সাথে তার হাতের রান্নাগুলো একটা সময় শেয়ার করার জন্য। বেশ কিছু কাজেও আমি হেল্প করতেছিলাম। আমার বাসায় হেল্পিং হ্যান্ড আসবে আরো দেরিতে, যার জন্য আজকে নিজে নিজেই আমাদের সব রান্না করা লাগতেছিল।
তে
তবে নিজের হাতের রান্না কিন্তু বেশ মজা। আমি আগেও সিঙ্গেল ছিলাম, এখনো সিঙ্গেল আছি। বিয়ে করলেও আমি সিঙ্গেল আছি। সিঙ্গেল লাইফের ফিল একটু অন্যরকম, যার জন্য বলছি যে ভাই সিঙ্গেল লাইফের মতোই সবসময় লাইফ লিড করবো, যেন কোনো রকমের প্যারা জীবনে না থাকে। আর সুন্দর করে ইলিশ মাছটাকে ফ্রাই করে নিচ্ছিল। ইলিশ মাছ ফ্রাই খাইতেও আমার বেশি ভালো লাগে, আর একটু হালকা ফ্রাই করে রান্না করলে নাকি ইলিশ মাছের টেস্ট আরো বেড়ে যায়।
এক এক
একটা মানুষের রান্নার এক এক রকমের টেস্ট। যাই হোক, আশার হাতের রান্নাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা আছে। আপনাদেরকে ইনভাইট করলাম, আপনারা এসে কিন্তু খেয়ে যেতে পারেন একদিন আর কি। যাই হোক, ইলিশ মাছটা সুন্দর করে রান্না করা হয়ে গেছে। তার সাথে বেশ কিছু মজার মজার রান্না, মানে শুটকি ভর্তা ছিল, তার সাথে আলু ভর্তা ছিল, মানে আমার স্পেশাল গেস্ট যে খাবারগুলো পছন্দ করে প্রত্যেকটা খাবার কিন্তু মাশাআল্লাহ আশা নিজের হাতেই রান্না করছে।
করছে
এর মধ্যে আমার বাসার স্পেশাল গেস্টটাও চলে আসছে অ্যান্ড তাদেরকে রান্না করে খাওয়াবে। এই প্রথমবার বিয়ের পর আমাদের বাসায় স্পেশাল গেস্টরা আসছে আর কি, এই জন্য একটু আপ্যায়ন করার চেষ্টা করতেছি। বাট আমার বাসায় ডাইনিং টেবিল নাই গাইস, যার জন্য আপুদেরকে আমরা চেয়ার টেবিলে বসে খাইতে দিছি, মানে আমার পড়ার টেবিলে। আপু অনেক বেশি ইলিশ মাছের মাথা পছন্দ করে, যার জন্য আপুর জন্য মাথাটা স্পেশালি রান্না করা হয়েছে। অ্যান্ড এখন আমরাও খাওয়া দাওয়া করবো, আমি নিজেও খাওয়া দাওয়া করবো। অ্যান্ড আমি আশাকে খাওয়াই দেওয়ার পরে আপুকে বলতেছিলাম যে আপু আপনি খাওয়াই দিব কি, আপু এটা খেয়ালই করেনি। যাই হোক ভিডিও দেখলে হয়তো বা বুঝতে পারবে। আজকের প্রত্যেকটা খাবার মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর সবাই আমরা ফ্যামিলি মেম্বার্স একসাথে বসে যখন খাওয়া দাওয়া করি অনেক বেশি ভালো লাগে। সবাই আমাদের সবার জন্য দোয়া করবে অ্যান্ড আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি অ্যান্ড সুখে থাকি। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ।